যে কাজটি, যে ব্যক্তিটি আপনাকে পীড়া দেয়, তাকে নিয়ে আপনি ১ মিনিটের বেশি চিন্তা করবেন না। যদি চিন্তা করেন তাহলে কিন্তু আপনার দুঃখ, আপনার কষ্ট কমবে না। আপনি জাস্ট ছেড়ে দিবেন, সব ভুলে যাবেন। দেখবেন আপনি যদি নীরব থাকেন, সমস্ত কিছু আপনার পক্ষে চলে আসবে, আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। মোট কথা হলো, যত সময় দিবেন তত এটার তীব্রতা বাড়বে, আপনার জীবন আরও কষ্টকর হয়ে যাবে। আপনি ভালো ভালো কাজগুলো, ভালো ভালো স্বপ্নগুলো, ভালো ভালো বিষয়গুলোর প্রতি মনোযোগ দিতে পারবেন না। সুতরাং আমার অনুরোধ দিল, নাও অ্যান্ড here, যা হয়েছে তা হয়েছে, যা গেছে তা গেছে, সেটাকে আর বদলাতে পারবেন না। সেই জন্য আমি সবসময় বলি, past is history, future is mystery, present is gift. অতীতকে আমরা বদলাতে পারি না, ভবিষ্যৎকে আমরা বদলাতে পারি না, কিন্তু বর্তমানে থেকে যদি আমরা সমস্ত পীড়া দেয়, কষ্ট দেয়, দুঃখ দেয়, সব কিছু ভুলে বর্তমানে মনোযোগী হন, তাহলে দেখবেন আপনার ভবিষ্যৎ, আপনার অতীত, আপনার জীবন আরও সুখী সুন্দর হয়ে যাবে।